আষাঢ় মাস প্রায় শেষ, তারপরে শ্রাবণ ভাদ্র, অর্থাৎ আমি আছি বর্তমানে এখন আমার এই কাঁঠালের জমিতে। দেখছেন পিছনে ব্যাকগ্রাউন্ডে কাঁঠাল। তো আপনারা কি করবেন, আমি এই জমিটি একদম পুরোপুরি ফাঁকা রেখে দিয়েছি যাতে ঘাসগুলো সম্পূর্ণরূপে বের হয়ে যায়। তো এখন বর্তমানে জমি প্রস্তুত করার সময়, যেহেতু এই জমিতে আমি গাজর চাষ করব। তো জমি প্রস্তুত করার জন্য প্রথম পদক্ষেপে আমি কি করছি সেটা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। গাজর চাষের জন্য আপনাদের কি কি করণীয় সেটা সম্পূর্ণরূপে ভিডিও দিতে দিতে যাব, আপনারা সেই অনুপাতে চাষ করতে পারেন আমার দেখে দেখে। তো আজকের ভিডিওতে আমার যে পরিমাণে জমিতে ঘাস আছে সেটা আপনাদের দেখাবো, কি কি ঘাস আছে এবং তার জন্য কি স্প্রে করছি, তার পরবর্তীতে কি করব সেটাও তুলে ধরবো। তো সম্পূর্ণরূপে আপনারা ভিডিওটা দেখবেন এবং আপনাদের জমিতেও যদি এরকম ঘাস থেকে থাকে, আমি যে কম্বিনেশনে স্প্রে করছি আপনারাও সেই কম্বিনেশনে স্প্রে করুন, দেখুন একদম নির্মূল হয়ে যাবে ঘাস। তো চলুন আমরা দেখি যে আজকে আমার জমিতে কি ঘাস আছে এবং কি স্প্রে করছি। দেখুন তো বন্ধুরা, এইগুলো সব মুথো মুথা ঘাস, অনেকেই মুথো বলে, অনেকেই মোথা বলে। দেখুন তো, এই দেখুন এর গোড়া, তো এখান থেকে অসংখ্য শাখা বৃদ্ধি হয় এর, যেমন আখ এর শাখা গোড়া থেকে বের হয়, তো এই মোথা ঘাসের গোড়া থেকে শাখা বৃদ্ধি হয়। তো এই সমস্ত তিল ছিল জমিতে, তিলগুলো বেরিয়েছে। এগুলো যে কোনো দিলেই তিলগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু এই মুথো ঘাস বা মোথা ঘাস নষ্ট করা কিন্তু খুব একটা টাফ ব্যাপার। তো এই দেখুন পুরো জমির অবস্থা দেখুন, আর পুরো কাঁঠাল গাছ আছে জমিতে। তো এই জমিতে আজকে আমি স্প্রে করছি সেটা আপনাদেরকে দেখাবো, আর আমার কাঁঠাল গাছগুলো কেমন হয়েছে সেটাও আপনারা একবার দেখুন। এই জমিতে ছিল কুল, আর সেই কুলের ভিতরেই ছিল কাঁঠাল গাছ। তো কাঁঠাল গাছগুলোর অবস্থা দেখুন এখন এই রকম। দেখুন তো বন্ধুরা, আমি কি স্প্রে করছি এখানে এই ঘাসগুলো মোথাগুলো মারার জন্য। এখানে দেখুন গরিলা, তো এখানে আছে অ্যামোনিয়া সল্ট অফ গ্লাইকোফোসেট একাত্তর পার্সেন্ট এস ডব্লিউ হার্বিসাইড, খুব ভালো দারুণ। আপনারা যে রাউন্ড অফ ব্যবহার করেন না, ওখানে থাকে গ্লাইফোসেট একচল্লিশ পার্সেন্ট আর এটাতে আছে একাত্তর পার্সেন্ট। তো এটা আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন। আর এখানে এর সঙ্গে দিচ্ছি পঞ্চাশ এমএল করে পার ঢবে, অর্থাৎ পনেরো লিটার জলে পঞ্চাশ এমএল ন্যানো ইউরিয়া। আপনারা দানাদার ইউরিয়া দিতে পারেন এক কেজি প্রতি ব্যারেলের জন্য, অর্থাৎ পনেরো লিটার জলের জন্য এক কেজি ইউরিয়া দিতে পারেন। দেখবেন খুব ভালো একটা রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এই দেখুন এতগুলো প্যাকেট আছে, এই পুরো জমির জন্য আমি এখন দেব। এখানে পুরোটাই হবে গাজর চাষ আর ওলকপি চাষ। এখানে মাঠে দেখুন সব ধান আর পাট, কিন্তু ব্যতিক্রমী আমি একটু গাজর আর ওলকপি চাষ করব।
তো সম্পূর্ণটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো বারো তারিখে আমি যে স্প্রেটা করেছিলাম আমার এই ফাঁকা জমিতে, যেখানে আমি গাজর ও ওলকপি চাষ করব, তো তার জন্য আমি যে স্প্রেগুলো করেছিলাম, তো তার রেজাল্ট দেখার সময় এসছে আজকে। তো আমি যে স্প্রেটা দিয়েছিলাম আপনাদের দেখিয়েছি, তো ঠিক বারো দিন পরের অবস্থা। আমি চাইনি যেগুলো পোড়া ওষুধ হয়, পোড়া ওষুধগুলো দিলে কি হয়, উপর থেকে ঘাস কোনো একটা গাছ এরকম আবার সেটা শুকিয়ে যাবে, তারপর এখান থেকে আবার বের হবে। কিন্তু আমি চেয়েছিলাম তাকে মূল থেকে মারতে। তো সে কারণে এই দেখুন, আমি একটা ঘাস যদি আপনাদের তুলে দেখাই, এই দেখুন অবস্থাটা দেখুন, এই দেখুন এর গোড়াটা এক একদম পচে গেছে, এই দেখুন একদম পচে নির্মূল। এই দেখুন প্রত্যেকটা, এই দেখুন পচে গেছে সব। তো আমি চেয়েছিলাম যেন প্রত্যেকটা ঘাস এরকম পচে একদম নির্মূল হয়ে যায়। তো এখনও কিছু কিছু সবুজ দেখা যায়, ওগুলো হলুদ ধরেছে, ওগুলো খুব অল্প দিনের মধ্যেই ওগুলো পচে যাবে। তো এখন জমির এই অবস্থা। আর ওই দূরে আমার কাঁঠাল গাছ দেখা যায়, এদিকে আমার মৌসুম্বির বাগান আছে, দেখুন টোটালটা এদিকে সব মৌসুম্বি ধরে আছে। তো এখন বর্তমানে মাঠের এই অবস্থা।
আপনারাও চাইলে যাদের জমিতে এরকম ঘাস আছে, এখনও সময় আছে, আপনারা স্প্রে করুন। যে কম্বিনেশনের কথা আপনাদের বললাম, ঠিক সেম কম্বিনেশন দিয়ে আপনারা স্প্রে করুন, দেখুন দুর্দান্ত একটা রেজাল্ট পাবেন, এটা কথা দিতেই পারি। তো আমি কোনো পার্টিকুলার কোনো কোম্পানির কথা বলছি না, আপনাদের হাতের কাছে যে কম্বিনেশনের তেলটা পাবেন বা ওষুধটা পাবেন সেটাই আপনারা স্প্রে করবেন। তো যাই হোক, আপনারা ভিডিওটি দেখুন ও ভালো লাগলে অতি অবশ্যই আপনারা ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন। তার কারণ প্রত্যেকটা চাষি যারা এই মুথো ঘাস নিয়ে সমস্যায় আছে, তারা এই ভিডিওটা দেখলে একটু উপকৃত হবে। তো ভিডিওটা অতি অবশ্যই আপনারা শেয়ার করুন।